হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আবারও বিভিন্ন ডিজাইনের কালেকশন দেখব, যেগুলো খুবই অল্প দামের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং প্রচুর কালেকশন এগুলো নতুন আসছে। অনেকদিন পরে কিন্তু এই কালেকশনগুলো আমরা দেখছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এখানে কি কালেকশন এগুলো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো সবগুলো আমরা জর্জেটের ভিতরে দেখাবো। এখানে এক একটা এক এক রকম ডিজাইন থাকতেছে, পুরো ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, তাহলে সবগুলো কালেকশনই দেখতে পারবেন।
জর্জেট গজ কাপড়, সবগুলো কালেকশনই দেখতে পারবেন।
আর প্রথমে একটা নেভি ব্লু কালার দিয়ে কাপড়টা দেন, একদম সফট কাপড় থাকতেছে।
খুবই সুন্দর আর ফুল আড়াই হাত বহর।
হ্যাঁ, ফুল আড়াই হাত বহর থাকতেছে।
শাড়ি করলে কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি হবে। দেখেন যেটা করবেন আড়াই হাত মানে শাড়ির বহরে।
হ্যাঁ, বহরটা কিন্তু আড়াই হাত বহর থাকতেছে আর পুরো বডি কাজ করা। হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন এবং সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম, মাত্র 150। এখানে অনেকগুলো কালার আছে, আমরা একটা একটা করে সবগুলোই দেখে নিব। দেখেন খুবই সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা।
পুরো বডি কাজ করা থাকতেছে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। দেখেন লাইট ফেভারিট কালার।
এই যে এই কালারটা দেখেন, এটাও অনেক সুন্দর। ভাইয়া সবগুলোর দাম কি সেম হবে?
হ্যাঁ, সবগুলো দামই সেম থাকবে। আপনি যেটা বলছেন সবগুলো দামই সেম, দাম সেমই থাকবে, সবগুলো দামই সেম, মাত্র 150 টাকা থাকবে।
সবগুলোর দাম কিন্তু সেম হবে। আচ্ছা, অনলি 150, মাত্র 150 টাকা গজে আপনারা এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন রাহিমণি থেকে।
হ্যাঁ, 150 টাকা থাকবে।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন,
যেটা থাকছে মেরুন কালারের থাকতেছে, এটা জামা শাড়ি রন্না থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারেন।
যার যেটা লাগবে সবকিছু এগুলো দিয়ে আপনারা সবকিছু তৈরি করতে পারবেন।
কাপড় কিন্তু অনেক সফট আর কালারগুলো, হ্যাঁ প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। দেখেন এটা থাকতেছে হলুদের ভিতর থাকতেছে,
হলুদ কালার অনেক সুন্দর, কালারটা দেখেন,
এই যেটা থাকছে জামছেলা কালারের ভিতর থাকতেছে। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
স্ক্রিনশট দিয়ে নেবেন।
হ্যাঁ, এই যে দেখেন,
ফুল আড়াই হাত বহর। এই যে ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে এবং নতুন ডিজাইন, যেগুলো আপনারা খুবই অল্প রেটে পেয়ে যাচ্ছেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। এবং যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। প্রত্যেকটা কালেকশন কিন্তু আলাদা আলাদা সুন্দর। দেখেন পুরাটা জুড়ে কাজ করা, মানে সিকোয়েন্স সুতা দিয়ে পুরাটা জুড়ে কাজ করা, সবগুলো বহরে আড়াই হাত। আপনারা শাড়ি করলে 6 গজ লাগবে, জামা ওড়না 5 গজ হলেই হয়ে যাবে। এবং এর পাশাপাশি আপনারা অন্য কোনো ড্রেস যেমন নায়রা কাট থেকে শুরু করে আপনারা সব কিছুই তৈরি করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো দিয়ে।
দেখেন আপু কিন্তু সবগুলোর কথাই বলে দিছে কিন্তু।
দ্রুত অর্ডার করবেন।
দেখেন আর কালেকশনটা দেখেন, একদম মাত্র 150 টাকা থাকতেছে কিন্তু বলে দিছে।
হ্যাঁ, 150 টাকা গজ, খুবই অল্প দামে,
প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
কম দামে সেরা মানের কালেকশন।
আর জর্জেটটা কিন্তু অনেক সফট হবে কিন্তু।
এই যে অনেক সুন্দর। হ্যাঁ, জর্জেটটা কিন্তু খুবই সফট, খুবই সুন্দর।
এই যেটা থাকছে জামসেলা কালারের থাকতেছে,
কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার আছে এখানে, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে এটা বড়টা বেশি থাকতেছে, 3 হাত বড় থাকতেছে।
এটাও কি 150?
এটাও 150 টাকা করে থাকতেছে।
এটাও মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা কত সুন্দর একটা কালার এবং কত সুন্দর একটা ডিজাইন এটা। এই যে এটা আরেকটা ডিজাইন আছে, এটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে এটা থাকতেছে অ্যাশ কালারের থাকতেছে এটা।
এটা বহরটাও বেশি।
হ্যাঁ, এটা বড়টা বেশি থাকতেছে। এই যে এটা বড়টা আবার আড়াই হাত থাকতেছে।
যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এটা থাকছে সবুজ কালারের ভিতরে থাকতেছে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। অনেক গর্জিয়াস কালেকশন দেখেন, এই সবগুলোর দামটাই কিন্তু থাকছে মাত্র ১৫০ টাকা পার গজ। Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।